ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা, এটাই হচ্ছে মধ্যবিত্তদের প্রধান খাদ্য।
কি তাই তো?
মধ্যবিত্ত সংসারে রোজ কি রান্না করব ভাবতে ভাবতেই আমাদের দিন চলে যায়।
আমাদের
মধ্যবিত্ত ঘরে সপ্তাহে একদিন হলো এই রান্নাটা। জানো তো, যখন আমি বাবার বাড়িতে ছিলাম তখন এই খাবারটা দেখলেই আমার মাথা গরম হয়ে যেত, কিন্তু ইদানিং করে বরের সংসারে খাবারটা আমার অনেক প্রিয় খাবার।
যাই হয়। এই
না আবার অভাবে খেয়েই এটা কিন্তু কেউ বলো না, এই খাবারটার প্রতি না একটা ইমোশন জড়িয়ে আছে।
ভালোবেসে খাই। এখনো
পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের ডাল আলু সেদ্ধ ভাতটুকুও জোটে না।
তবে
সারা সপ্তাহ মাছ মাংস খেয়ে একদিন যদি এই রান্নাটা খাও, আমার মনে হয় তোমাদের শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে।
আর
সত্যি বলতে গেলে আজকে সবকিছু ঘরের বাড়তি হয়ে গেছিল, তো সেই জন্য একদম যতটা শর্টকাটে পেটেছি ততটা শর্টকাটেই রান্না।
ভালো করেছি।
ভালোবাসার মানুষের হাত ধরে না নুন ভাত খেলেও দেখবে অমৃত মনে হয়। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাত রান্নাও হয়ে গেছে।
হয়
এবারে আমি কিন্তু আলু সেদ্ধটা মাখবো, এটাও কিন্তু একদম সিম্পল ভাবেই মাখছি, কারণ ওই যে বললাম ঘরে সবকিছু বাড়তি হয়ে গেছে।
আর আর
আমরা সবাই মিলে কিন্তু একসাথে বসে খেতে খুব ভালোবাসি, কারণ এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
বাই তবে।
তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো কমেন্ট।